কার সে দরবারে হাত উঠাইল মালিক মেহের বাণী করে আমাদের জিন্দিগির সকল করে তোমার মাদ্রাসার বসে আরামের ঘুমকে হারাম করে আল্লাহ শেষ পর্যায়ে ভিক্ষুকের মতো দুইখানা হাত বাড়াইল গঙ্গালের মতো দুইখানা হাত বাড়াইল এ মালিক তাও বা করতেছি আর জীবনে কোনো গুণা করব না আর জীবনে কোনো না করব না আমাদের কঠিন ময়দানে আমাদের কি তুমি গোনা গার বলে ডাক দিও না আমাদেরকে নাফরমান বলে তুমি ডাক দিও না তাই তো গভীর রজনী পর্যন্ত বসে আছে মেহের করে আমাদের তাও বাগুলোকে করে নাও কামাতের কুঠিন মাদানে। তোমার হাবিবের সাবাদ নসিব করে দিও আল্লাহ এই মাদ্রাসাকে তুমি কবুল করে দাও মাদ্রাসার ছাত্র উস্তাদ এলাকাবাসী অভিভাবকদেরকে কবুল করে দাও আমার এই কচি কাচা সোনা মনিদেরকে আল্লাহ বাচ্চাদেরকে হাফেজে করার আলেমে বাহামল আলেমে রব্বানি হাফানি বনান কবি নসিব করে দাও আল্লাহ জানি না কি কি উদ্দেশ্য নিয়ে হাত তুলতেইছে অনেক কি রুগি আছেন দোয়া চাইছেন আল্লাহ সকল রুগীদেরকে দের কে পরিপূর্ণ শিফা নসিক করে দিও আল্লাহ শিফায়ে কামিলা হালা দায়মান মুস্তামিরান নসিক করে দিও ও রব্ব کریم অভাভিদের অভাপ কি দূর করে দাও pere shani wala der pereshani ki dur kore

অরব করিম আল্লাহ আমার মুরব্বীদেরকে আবু বকরের মতো বানিয়ে দাও কলিজা টুকরা যুবকদেরকে জান্নাতি যুবক বানিয়ে দাও পর্দার আড়ালের মা কে আবেদা জাহেদা সালেহা নাকার দিন্দার হিসাবে কবুল করে দাও আম্মা জান খাদিজাতুল কুবরার মতো বানিয়ে দাও আশা সিদ্দিকা ফাতেমা তু জাহরার মতো বানিয়ে দিও আল্লাহ ও মালি আজকে মা ফেলে বার বার মা বাবার কথা মনে জানি না কার মা মালিক যে মা বাবার চেহারা দিকে তাকাইলে কোন হদের সব পাওয়া ভরি যায় ওই মা বাবার মায়াবী চারা গুলো আর বসার চেয়ার দেখি শোয়ার খাট দেখি কিন্তু ওই দরত মা গুলো কত আদর স্নেহ মায়া মমতা সোহাগ দিয়ে আমাদের কি বড় করেছেন আল্লাহ নিজে না খাইয়া ওদের জনম দুঃখিনী মা মা দশ মাস দশ দিন আমাকে লালন পালন করেছে মা কনসেপ করার সাথে সাথে মা কিছুই খাইতে পারে না মা যা খায় তা বমি হয়ে যায় আস্তে আস্তে আমার সুন্দরী রু মনির মাথা কঙ্গাল হয় আস্তে আস্তে মার পেটে বড় হতে মার কলি লাগল মা কখনো বসে যায় মা কখনো বসে যায় দুনিয়ার কাহারো কাছে ব্যক্ত করে না আল্লাহ দুইটা বছর মাকে ঘুমাইতে দেয় না লাগবে কান্না মা কাঁচা ঘুমটা ভেঙে আমার এ মালিক আজকের মা ফিলে বার মা বাবার কথা মনে করতেছে ওনার কারণে যদি তোমার চাহান নামের আসামি হয়ে থাকে আমরা তোমার কাছে মা চাই ক্ষমা চাই আল্লাহ আমাদের মা বাবাকে মাফ করে দিও আমাদের মা বাবাকে ক্ষমা করে দিও আল্লাহ তাদের খবর গুলো যাদের মা বাবা বেঁচে আছেন তাদের হায়াতে বরকত দিও খিদমত করে জান্নাত তাসিল করার তৌফিক দিও অত্র এলাকার যত মুরব্বীরা খবর এসে আছেন তাদেরকে মাফ করে দিও মালিক রে জানি না কার জীবনে শেষ মনে হাত হতে হতে পারে হতে পারে আমার জীবনের শেষ মনে হাত হতে আল্লাহ যেদিন তুমি ডাক দিবে মালা করি হাতে শুভ মসজিদের পালকিটা আমার ঘরের সামনে দাঁড়িয়ে যাবে কেউ বা বাঁশের জারে যাবে বাঁশ কাটার জন্যে কেউ বা গুরুস্থানে যাবে আমার জন্য কর্ত খনন কেউ বাবা হয়ে যাবে আমার জন্য নতুন কাপড় কিনছি গরম পানি দিয়ে আমাকে গুসুল করাবে লোহার খাতে শুয়াবে আমি বারবার চিৎকার করে বলবো আমি দেখা বা তো আমি শুই তোমরা কেন আমাকে লোহার খাতে শুয়াই কেউ যে আমার চিৎকারের কথা শুনবে না আমার গায়ে গরম পানি ঢেলে দিবে আমি বলবো গরম লাগে আর গরম পানি দিস না কিন্তু কেউ যে মানবে না আমার গায়ে গরম পানি ঢেলে দিবে আমার জীবনের সাজানো ঘর আমার জীবনের সাজানো সংসার থেকে আমাকে বের করে ফেলবে আর ওই ঘরে ঢুকতে দিবে আমার সন্তানরা চিৎকার করি কান্দে আব্বু আব্বু বলে ডাকবে আমার স্ত্রীর কান্নায় আকার বাতাস ভারী হয়ে যাবে আল্লাহ কিন্তু কে যে তাদের কান্না দিকে তাকাবে না আমাকে নিয়ে জঙ্গলের দিকে রওনা আবার আমাকে নিয়ে অজানা অজানা দেশের দিকে যেখানে কোনো লাইটিং এর ব্যবস্থা নাই যেখানে কোনো বিছানা নাই যেখানে কোনো মানুষ নাই বরং কবর পুঁতি দিন আমাকে ডাকে আর বলি আনা বেই তু তো আনা বেই তুলো কবর আমারে ডাইকা ডাইকা কয় তুই কে আমারে চিনলে নেই আমারে চিনিস নে আমি কিন্তু সাপ বিচুর ঘর আমি কিন্তু ভয়ঙ্কর ঘর আমি কিন্তু লাইটিং ছাড়া অন্ধ আল্লাহ আল্লাহ কেউ আমার কবরে নামবে না আমার সন্তান আমার লাফটা নামানোর জন্য না কাপনের গিরাত খুলে দিয়ে দুইটা হাত দিয়ে আবার উপরে চলে আসবে আমি মনে করেছিলাম সন্তান বোধ আমার আবার সঙ্গী হবে কিন্তু না না মাটির মধ্যে শুয়াই দিয়া দুইটা হাত উপরে দিয়া চলে আসবে দুনিয়ার মানুষের নিষ্ঠুর হবে আমার কবরের উপরে বাস দেওয়া আমি যেন কোনো দিন আর পৃথিবীর জমিনে আসতে না পারি আল্লাহ এমন কবরে থাকতে পারব না তাই তো আরামের ঘুমকে হারাম করে গভীর রজনী তুমি তাকে দেখো তোমার বন্ধ ভন্দিরা কাম থেকে তোমার নবিক এ দুনিয়ার চোখের পানির দিকে দিতে পারো তোমার চোখের পানির এত পাওয়ার এত পাওয়ার এই পানি দিয়ে আল্লাহ জাহান্জ মেরা গুম অপ আহরে গুড় আর কানে জাহান্নামে দিও না জাহান্নামে দিও না দুনিয়ার আগুন দেখলে বাঁচাও বাঁচাও বলে চিৎকার করি দুনিয়ার সব বিচ্ছু দেখলে বাঁচাও বাঁচাও বলে চিৎকার করি আল্লাহ একটা না দুইটা না রে না 90টা সাপ করে কামড় আল্লাহ

পর্দার হলে নাক্কার মা বুন্দির কেনে হাত উঠেই আল্লাহ আলে লে বোন মাদির হাত উঠেই আল্লাহ বেগুনা মা শুন বাচ্চাদের কিনে হাত উঠে যাদের হাত কেনা পছন্দ হয় সেই হাতের অসিলাই আমাদের দোয়াগুলো ভুল করে ربنا تقبل منا انك انت السميع العليم وتب علينا انك انت التواب الرحيم سبحان ربك رب العزه عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين السلام عليكم